আসসালামু আলাইকুম। অনেকের মুরগি ঠিকমতো খাবার খেতে চায় না, খাদ্যের রুচি অনেক কম থাকে। সেক্ষেত্রে যদি আপনারা জিংক খাওয়ান তাহলে বা আপনাদের মুরগির খাদ্যের রুচি বাড়বে আর শরীরের দৈহিক গঠন বৃদ্ধি হবে এবং ওজন কিন্তু বৃদ্ধি হবে। দেখা যায় যে আপনাদের মুরগি হাঁটতে পারে না, অনেক সময় দাঁড়াতে পারে না ঠিকভাবে, পায়ের মধ্যে শক্তি পায় না। সেক্ষেত্রে আপনারা প্রথমে বাচ্চা বয়স থেকেই জিংক খাওয়ানো শুরু করবেন, এই ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না। অনেকের বাচ্চা বা পালক লোম এগুলা উস্কো খুস্কো থাকে, ঠিকমতো গজায় না, সেক্ষেত্রে আপনারা জিংক খাওয়ালে কিন্তু আপনাদের বাচ্চার পালক গজাবে এবং লোমগুলো দেখতে সুন্দর হবে। খাওয়ালে হচ্ছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং মুরগির যে প্রজনন ক্ষমতা আছে, ডিমের উৎপাদন আছে এবং যে মুরগি থেকে বাচ্চা ফোটার যে ডিম থেকে বাচ্চা ফোটার যে হ্যাচিবিলিটি সেটা কিন্তু বাড়ে। ডায়রিয়া হয় বা পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে কিন্তু জিংক খাওয়ালে কিন্তু অনেক সময় সেরে যায়। তো এই জন্য বলবো যে আপনারা নিয়মিত জিংক খাওয়ানোর অভ্যাস করেন। এটা হচ্ছে বা 100 মিলিলিটার বোতল 40 টাকা নেয়, আর 500 মিলিলিটারের বোতল নিয়ে নিলে একবারে 1-2 বছর ব্যবহার করতে পারবেন, 150 টাকা এরকম নেয়। 2 মিলি জিংক 1 লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।